মাদক মামলার আসামি আওয়ামী লীগ নেতার ভুরিভোজে অংশ নেয়া পুলিশ সুপার ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ছবি তুলতে গিয়ে পুলিশের মারধরের শিকার হয়েছেন বিএনপির নেতাকর্মীরা। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন তারা। ভোর রাত পর্যন্ত চলে নানান কাণ্ড। জানা গেছে, কোল্ড স্টোরেজের মালিক চিহ্নিত মাদক কারবারি ও একাধিক মামলার আসামি আওয়ামী লীগ নেতা 18 দিন কোল্ড স্টোরেজে তিনি ভুরিভোজের আয়োজন করলে তাতে অংশ নেন SP Tarikul Islam, DB OC Firoz Hossain ও সদর থানার ওসি আব্দুল কাদের। খবর পেয়ে বিএনপির নেতাকর্মীরা সেখানে গিয়ে ছবি তোলেন এবং জানতে চান মামলার আসামিকে গ্রেফতার না করে তার প্রতিষ্ঠানে দাওয়াত খাচ্ছেন কেন। এ সময় ক্ষিপ্ত হয়ে পুলিশ তাদের আটক করেন এবং মোবাইল ফোন ছিনিয়ে নেন। পরে এ খবর ছড়িয়ে পড়লে ক্ষোভের সৃষ্টি হয় স্থানীয় বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনতার মাঝে। আটকদের ছাড়াতে তারা সড়কে অবরোধ করে প্রতিবাদ জানালে পুলিশের লাঠিচার্জের শিকার হন। লাঠিচার্জে বিএনপির নেতা 12 জন আহত হন। পরে সদর থানার ওসি ও ডিবি ওসির প্রত্যাহারের দাবিতে রাত 11টা থেকে 5টা পর্যন্ত সড়ক অবরোধ করে স্থানীয় বিএনপি ও সাধারণ জনগণ। এতে সড়কের চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে সেনাবাহিনী এসে ঘটনার বিচারের আশ্বাস দিলে রাতে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.